আমি mayer momota চ্যানেলে এসকে মিথিলা। তো আজকে ঈদের দিন বিশেষ করে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। কথায় আছে, পুরোনো দিন শেষ হয়ে এলো নতুন বছর। সেই বছরে পেলাম ফিরে আবারও সেই মাহে রমজান, এবং 30টি রোজা রেখে আজ ঈদ করছি আমরা প্রবাসীরা। সেক্ষেত্রে আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আসলে আমরা জানি যে শাড়িতেই নারী। আমি শুনেছি নারী দেখতে যেমনই হোক না কেন শাড়িতে নাকি তাকে ভীষণ সুন্দর লাগে। আসলে আমি জানি না কতটা সুন্দর লাগে। আজ আমি শাড়ি পরেছি। শাড়ি আমি বরাবরই পরি, যদিও শাড়ি পরে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করি আমি, কিন্তু কখনো ফুলভাবে আসা হয়নি, আজকে এসেছি। যদিও আমি শাড়ি পরতে পারি না, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি শাড়ি পরেছি ঈদের দিন। ফ্যামিলি ছেড়ে যদিও দূর প্রবাসে এসেছি আমি, আনন্দটা ধরে রাখতে পেরেছি। অবশ্য আনন্দ তো ধরে রাখতে পেরেছি, সেটা হচ্ছে মিথিলার জন্য। ও আজকে ইনভাইট করেছে নাজমিনকে, আমাকে, তো ওদের কাছে আসা, ওর কাছে আসা। তো সেক্ষেত্রে ভাবলাম যে একটা শাড়ি পরে যাই। তো আমি শাড়ি পরতে পারি না, কোনো রকমভাবে আর কি পরে এসেছি। তবে শাড়িটা যদিও কম দামি হয়, কিন্তু আসলে এটা কি খুবই পছন্দের শাড়ি। একজন প্রিয় মানুষই, যে মানুষটা আমার জীবনের সব থেকে বেশি দামি গিফট করেছে, সেই শাড়িটা আজকে পরে আমি এসেছি। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর যদিও শাড়িটা হচ্ছে অনেক সফট, এ ধরনের শাড়ি অনেকেই চাইলে দোকানে যা নিতে পারেন। শাড়িটা অনেক সফট, আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আসলে আমি পরতে পারিনি ঠিক মতো, এই জন্য এতটা হয়তো বাজে লাগতেছে, তো আপনারা জানাবেন। আর একটা কথা, ঈদের দিন সবাইকে একটা অনুরোধ করব যে আপনারা মিথিলাকে যেভাবে ভালোবাসতেছে সেভাবে ভালোবাসবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তবে বেশি বেশি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে ও ভিডিওগুলো সবাই দেখে, দেখার সুযোগ পায়। এবং আপনাদের সাপোর্টেই কিন্তু ও আরও বড় হয়ে উঠবে। আপনারা যত সাপোর্ট করবেন ও তত বেশি আপনাদের মাঝে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
তো যাই হোক, আসলে বলার মতো যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার রেখে আসি, তো আমাদের অনেক খারাপ লাগে, কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার একটু খারাপ লাগে না, কারণ আমার সাথে আমার দুটা বোন আছে। যা আমি প্রতিনিয়ত বলি যে নিজের আপন যদি বোন হতো তাদের কাছেও হয়তো বা এরকমের ভালোবাসা পেতাম না। তো আসলে অনেকটাই হ্যাপি এরকমের ভালো বোন পেয়ে বা ওনাদের সাথে চলতে পেরে আমি অনেক হ্যাপি। তো যাই হোক, আজ আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের কিছু আসলে ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন।